জিন্দা করবে আল্লাহ। আবার তোমাদেরকে মাটি থেকে উঠাবে কে? আল্লাহ। আমি কি কবরস্থানের কথা বলি নাকি? আবার মাটি থেকে উঠাবে কে? হিসাব নিবেন কে? তো কাফের মুশরিকেরা কিন্তু এগুলা বিশ্বাস করে না। তো মাটির সাথে মিশে যাব, আবার এটা জিন্দা করা, আবার মানুষ হিসাবে গঠন করা, এটা কি করে সম্ভব? আমরা তো পচে যাব, মরে যাব।
إن هي إلا حياتنا الدنيا وما نحن بمبعوثين।
তারা বলতো আমরা মিশে যাব, পচে যাব, গলে যাব, কিভাবে উঠাবে? আর এই দুনিয়ার শান্তিটাই আমার জন্য, আমাদের জন্য যথেষ্ট। আখেরাতে আমাদের কোনো শান্তি নাই। আখেরাত আবার কিসের আখেরাত? কিসের আখেরাত? সেখানে উঠতে হবে। যেমন কিছু লোক আছে না যে কিসের আন্দোলন, কিসের কি, ক্ষমতায় বসছি উঠবো না, ক্ষমতায় বসছি উঠবো না। আন্দোলন যতই করো কোনো কাজ হবে, কথা বলে না যুবকরা, আন্দোলন যতই করো কোনো কাজ হবে। আল্লাহ কয় বয় সিটের ওঠানোর ক্ষমতা আমার, তোকে লাথি মেরে তোর আসন থেকে ফালাইয়া দেওয়ার ক্ষমতা আমার, অপেক্ষা কর, তোর জন্য সেই দিনটা অপেক্ষা করতেছে। ঠিক সেটাই হয়েছে, সেটাই হয়েছে। তবে এটা একটা শিক্ষণীয় বিষয়। কি বিষয়? শিক্ষণীয় বিষয়। এই এই যে ভারতে লাথি মেরে যে আপনার তারাই দিছে, এটা থেকে আমরা শিখতে পারলাম যে আমিও যদি এরকম করি, আমার জন্য একদিন অপেক্ষা, একদিন অপেক্ষা করতেছে। তাহলে এটা থেকে শিক্ষা নিতে হবে। বাপ আমার ভাইয়েরা, তারা বলতো যে পৃথিবীতে এসেছি, আবার কিভাবে সৃষ্টি করবে, এটা তো সম্ভব নয়, আমরা তো পচে যাব, মরে যাব, আমাদেরকে আবার আল্লাহ সৃষ্টি করছেন কে? আমার আল্লাহ ডেকে বলেন, বান্দারে, যখন তুমি কিছুই ছিলে না তখন তো আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। যখন তুমি কোনো কিছুর মতো ছিল না, কোনো নমুনা ছিল না, তখন তো আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। তোমার মায়ের পেটের মধ্যে তোমাকে আমি বাড়ি ঘর বানাইয়া দিয়েছি, সেখানে একটি রাজ্য দিয়েছি, বসত করে দিয়েছি, সেখানে তুমি ছিলা।
সেখানে খাওয়ার ব্যবস্থাও আমি আল্লাহ করে দিয়েছি, ঠিক কিনা? আপনি কি পেটে এমনি এমনি বড় হয়েছেন? কেমনে বড় হয়েছেন? ভাত খাইছেন, দুধ খাইছেন, আম আঙ্কুর পেয়ারা এগুলা খাইছেন, তো কিভাবে বড় হয়েছে? তাহলে কোরআনের দিকে যাইতে হয়। বড় হয়েছে এভাবে।
আমার আল্লাহ বলেন, বান্দা, তোমার জন্য খাবারের ব্যবস্থা আমি সেখানে করেছি, তোমার মায়ের নাভি আর তোমার নাভিকে আমি এক করে দিয়েছি, তোমার মায়ের মাসিকের রক্তগুলো আমি বন্ধ করে দিয়েছি
এবং মাসিকের রক্ত তোমার শরীরের মধ্যে আমি প্রবেশ করাইছি।
তোমার মায়ের শরীরের রক্তগুলো তোমার শরীরের মধ্যে আমি প্রবেশ করাইছি, তোমাকে আমি সেইভাবে আস্তে আস্তে বড় করেছি।
যখন সময় হয়েছে আমি তোমাকে দুনিয়াতে পাঠাইছি। দুনিয়াতে আমরা কিন্তু আসতে চাই নাই, দুনিয়াতে আমরা আসতে চাই নাই। দুনিয়াতে আপনি যখন ঘরের দরজার মধ্যে দাঁড়াইবেন, তা আপনাকে ঘাড় ধরে ধাক্কা দিল, আপনার মাথা আগে যাবে না পা আগে যাবে? কথা বলেন না, কথা বোঝেন না আমার। আপনার মাথা আগে যাবে না পা আগে যাবে? কথা বলেন না, আরো কম জোরে, মাথা আগে যাবে। আচ্ছা, সন্তান যখন দুনিয়াতে আসে মাথা আগে আসে না পা আগে আসে? কথা কয় না, আগে আসে পা আসে, পা আসে পরে, মাথা আসে আগে। আমার ভাইয়েরা, মাথা আগে আসলো পা পরে আসলো, তার কারণটা কি? কেন? আগে তো পাও আসতে পারত, কথা কয় না কেন? আগে পা আসা সম্ভব ছিল না, তো মাথা আসলো কেন? কোরআন বলছেন যে মাথা, যে মাথা এই জন্য আগে আসছেন, যখন আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাবেন, আল্লাহ একজন ফেরেশতা পাঠাই দিয়ে বলেন, আমাকে আপনাকে বলছিল, আমাকে আপনাকে বলছিল যে তুমি দুনিয়ার মধ্যে যাও, এ বান্দা তুমি দুনিয়াতে যাও, তোমার জন্য বিশাল পৃথিবী অপেক্ষা করতেছে, সেখানে তুমি থাকবে, সেখানে তুমি সেখানে তুমি থাকবে, সেখানে তুমি বিরাজ করবে, আবার সেখান থেকে তুমি আবার আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে আসতে হবে। আমি আপনি বলছিলাম না আমি যাব না, আমি বড় দুনিয়ার মধ্যে আছি, আমি বড় বিশাল জগতের মধ্যে আছি, আমি শান্তিতে আছি, ভালো আছি, আমি যাইতে চাই না, আমি যাব না। আমি আপনি অস্বীকার করছিলাম আমি যাব না।
কোন ফেরেশতারা কয়, আল্লাহ তোমার বান্দা দুনিয়াতে আসতে চায় না, কি করব? আসতে চায় না, কি করব? আল্লাহ বলছেন তার ঘাড় ধরে ধাক্কা মেরে দুনিয়ার মধ্যে বাহির করে দিয়ে। সুবহানাল্লাহ গোবিন্দ, আরো আসতে কন। সুবহানাল্লাহ দুই ভাগ করেন, ধরেন এমনি ভাগ করলাম, এই সেটটা জামাত আর এই সেটটা বিএনপি। বিএনপি আগে কন সুবহানাল্লাহ, বুঝছেন তো হুজুর? আপনি বিচারক, আপাতত বিচারক আমি। এই দিক দিয়ে জামাত শিবির কোন আপনারা সুবহানাল্লাহ, আপনারা এই আপনারা কইছেন নাকি? এদিক দিয়ে কয় না, কিন্তু এদিক দিয়ে বিন, এদিক দিয়ে জামাত শিবির, আপনারা কই না, কোন সুবহানাল্লাহ। সত্যিকার বিএনপি জামাতের নেই, ওই হুজুরে কইছে, হুজুরে কইছে বিএনপি জামাতের শক্তি বেশি, তারা তাহলে বোঝা গেল তারা ইসলামী রাজনীতি করে, ইমানি রাজনীতি করে, ইসলামী দল করে, তাদের ইমানি শক্তি বেশি, ইমানি পাওয়ার কম। আর বিএনপি একটু পিছিয়ে আছে, আঠারো বিশ আর কি, ঠিক না? আঠারো বিশ। এখন সবাই মিললে এখন সুবহানাল্লাহ। আজ কম হয়েছে না বেশি হয়েছে? সবাই যদি মিল্লা বলি আর সবাই যদি এইভাবে কোরআনের পক্ষে কাজ করি,
সেই যে বোধ আমার মায়ের সেই কলিজার মধ্যে আঘাত লেগেছে, মা একটা চিৎকার মেরেছে আর আমি দুনিয়ার মধ্যে চলে আসছি।
সেই কলিজার মধ্যে পায়ের আঘাত লাগার যন্ত্রণা আমার মা ভোগ করছে, আমি করি নাই, আমার মা ভোগ করছে। আমার মা অজ্ঞান হয়ে গেছে, আর কত মা দুনিয়া থেকে এই মুহূর্তে বিদায় হয়ে গেছে। এমনও মানুষ, এমনও সন্তান আছে প্রসব করছে, কিন্তু প্রসবের পর মায়ের বুকের এক ফোঁটা দুধ খাইতে পারে না। এমন আছে না নাই? আমার এলাকায়, আমার গ্রামে একটা সন্তান এখন ডাক্তার হয়েছে, প্রসব হয়েছে, দুনিয়াতে আইছে, সাথে সাথে মা মারা গেছে, ছেলেটা বেঁচে, কিন্তু এক ফোঁটা দুধ। আমার ভাইয়েরা, ওই মা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। আর যদি থেকে থাকে, ওই মা যত দশ মাস দশ দিনের কষ্ট, প্রসব বেদনার কষ্ট, ওই মা তৎক্ষণাৎ ভুলে যায়। যখন আমার আপনার চিৎকার মায়ের কানের মধ্যে চলে আসলো, আমার মা আপনার মা তখন গান ফিরে গেল। আর ডেকে বলে, আমার সন্তান আমার বুকে দাও, আমার সন্তান আমার কোলে দাও।
আমার সন্তান আমার কাছে দাও। ওই সন্তানকে যখন মা বুকে নেয়, কোলে নেয়, দশ মাস দশ দিনের কথা তখন মা ভুলে যায়।
আর কোনো কষ্ট থাকে? এই মা এবং বাবারে আমরা কষ্ট দিই, সত্য না মিথ্যা, সত্য না অসত্য? সেই মা বাবাকে বাদ দেই না, সে মা বাবাকে কাপড় দেই না, চিকিৎসা করি না, ভরণ পোষণের দায়িত্ব নেই। আমার আছে না নাই? কথা কন না কেন? চাকরি করলে করে না করলে নাই, চাকরি করতে হবে আমি এখানে, এমন কোনো গ্যারান্টি নেই। কিন্তু আলোচনা করার সময় আলোচনা চলবে, আর কথা শোনার সময় কথা শুনবেন, কথা বলার সময় কথা বলবেন। মাকে বাবাকে জুদা করে দিছে এক ছেলেই শুধু, এমন আছে না না? মাকে বাবাকে জুদা করে দাও, তারপর তোমার সংসার করবো, না হয় আমি করবো না। এমন আছে না নাই?
এই বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি সংখ্যক বিচ্ছেদ হয়, ডিভোর্স হয় একমাত্র একমাত্র কেবলমাত্র শুধুমাত্র কিছু ডাইনি মায়ের কারণে।
কথা বলেন ঠিক কিনা? মায়ের কারণে খবর লয়, জি বাচ্চা কি তোর শাশুড়ি কিছু বলছিনি আজকে, ননদে বলে আইছে, হ্যাঁ আচ্ছা এগুলা তোমার জিজ্ঞাসা দরকার আছে নি? কথা বলে না কেন? এগুলা জিজ্ঞাসা করার দরকার আছে নি? তোমার মেয়ে তোমার মেয়ে সংসার করবে, তোমার মেয়ে তো ভালো বোঝে, তো এই তো শাশুড়ি কিছু করছিনি, ননদে কিছু করছিনি, শ্বশুরি কিছু করছিনি, এগুলা বলার তো তোমার দরকার নাই। আর কিছু হইলে যে চলে আয়, তুই সুন্দর আছো, তোর ভালো দিকে বিয়ে দে, যত টাকা লাগে তোর তোর বাবার টাকার অভাব নাই। এমন আছে না নাই? এই যুবকরা আছে না নাই? আর মহিলা, কিছু মহিলা গর্ব করে তাকাব্বুরি করে, আমি সুন্দরী রূপসী, তোমার ঘর থেকে চলে গেলে তোর আমার পুরুষের অভাব হবে না, ডিভোর্স হতো না। দ্বিতীয় স্বামীর কাছে গিয়ে যেভাবে ভালো হয়ে যায়, যায় না অনেকে, অনেকে ভালো হয়ে গেছে। এই ভালোটা যদি প্রথম স্বামীর ঘরের মধ্যে হতো তাহলে বাংলাদেশে ডিভোর্সের সংখ্যা কমে যেত। ওইখানে গিয়ে চিন্তা করে যে আমি তো একটা শখ খাইয়াইছি, লাথি খাইয়াইছি, আমি একটু ভালো হয়ে যাই, এই ভালো হওয়াটা আগে দরকার ছিল। তো বলছিলাম এই মাকে বাবাকে জুদা করে দাও, তারপর তোমার সংসার করবো না তো সংসার করবো করবো। তো ছেলে বউকে ভালোবাসে বেশি, বউয়ের মন রাখতে গিয়ে মা বাবাকে জুদা করে না করে না করে কি করে না? এটা কি বৈধ না বৈধ? এই মা এটা বলে বই, এটা বলে বৈধ।
আচ্ছা, কথা বুঝতে পারেন কি ডিস্টার্ব করে গা? আপনার মাকে মনে রাখবেন, এই যুবক, আপনার মাকে আপনার বাবাকে বউয়ের কথা আপনি জুদা করে দিলেন, পৃথক করে দিলেন, আলাদা করে দিলেন। আর আপনার শ্বশুর শাশুড়ি আসলো, আসার পরে কি করলেন? বড় বড় রুইয়ের রুই মাছের মাথা নিয়ে আপনার শাশুড়ি শ্বশুরের আব্বা খান আম্মা খান, আব্বা খান, কোন কোন আব্বা খান, কথা কন, আব্বা খান খান, কিন্তু বাবাকে বলে নাই, নিজের মাকে বাবাকে বলে নাই। এখন বাবা খান আম্মা খান শাশুড়িকে বলবে, শ্বশুরকে বলবে, মা বাবার খবর নিলেন না। মনে রাখবেন, এই দিন আপনার জন্য আবার ফিরে আসবে, আপনার সন্তান আপনাকে এই কাজ আপনার সাথে করার জন্য অপেক্ষা করতেছে। মা বাবার সাথে খারাপ আচরণ করবেন না, বউয়ের কথা মা বাবাকে তালাক দিবেন না, তালাক দিবেন প্রয়োজনে মা বাবার কথা বউকে, বউয়ের সাথে সম্পর্ক বিচ্ছেদ করা জায়েজ আছে মা বাবার কথায়, ঠিক কিনা? যেটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম করছিলেন ইসমাইলকে, ইসমাইলের সাথে, এটা জায়েজ আছে, কিন্তু মা বাবা কিন্তু আপনার স্ত্রীর কথায় মা বাবাকে তালাক দিবেন না, বিচ্ছেদ করবেন না, মা বাবাকে আলাদা করবেন না, শান্তি পাবেন না। আর মা বাবা দোয়া করলে দোয়া হান্ড্রেড পার্সেন্ট কবুল, ঠিক কিনা? জোরে কন, ঠিক কিনা? আমি ইমাম সাহেব ওই যে কিছুক্ষণ আগে আইসা দিল না কিছু আদি আমাদের, দেখছেন না, যাইতে আবার ধরবেন নি হতো নিয়ে যাবার লেগিয়া, ধরে ধরেন না। তো এই যে আমারে কিছু হাদিয়া দিল দোয়া করার জন্য, আচ্ছা আমার দোয়াটা কবুল হবে কোনো গ্যারান্টি আছে? কথা কয় না, ভাল লাগে না, কথা বন্ধ করে দেন, কোনো গ্যারান্টি আছে? এবার আপনার খোলা আসেনি? আছে এটা। আচ্ছা, এই ছেলের জন্য ছেলের বাপে বাহন যে হাদিয়াটা দিল, উনি যদি ওনার ছেলের জন্য দোয়াটা করে, এ দোয়াটা কবুল হওয়ার সম্ভাবনা কম না বেশি? নব্বই না হান্ড্রেড? আমারটা ফিফটি ফিফটি হতে পারে না। এই যুবক, কান খুলে কথা শুনে, আমারটা দোয়া কবুল হতে পারে না, কিন্তু মা বাবা দোয়া কবুল করলে সেই দোয়া আপনার জন্য হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কবুল, এতে কোনো সম্ভব, এতে কোনো সন্দেহ নেই। সুবহানাল্লাহ। মা বাবার আদেশ মানবেন না মানবেন না? কে কে মানবেন না একটু হাত তোলেন।
বুঝতে পারছেন আর কি, বুঝতে পারছেন না, বুঝতে পারছেন না, বুঝতে পারছেন না। আচ্ছা, কে কে মানবেন হাত তোলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। যুবক ভাইয়েরা, যারা যুবক তাদেরকে বলছি, যুবক ভাইয়েরা, যারা যুবক তাদেরকে বলছি, যুবক ভাইদেরকে বলছি, যারা বিয়া করছেন, যারা বিয়া কর যারা বিয়ে করেন নাই, এই যারা বিয়ে করছেন, যারা করেন নাই করবেন, আশা আছে না? আছে। এখন আমি তাদেরকে বলছি, মা বাবার সাথে খারাপ ব্যবহার করবেন, খারাপ আচরণ করবেন, মা বাবার অবাধ্য হবেন, কষ্ট দিবেন। কষ্ট দিলে আপনিও আপনার সন্তানের কাছ থেকে সেই কষ্ট পাবেন, ঠিক কিনা? কে কে কষ্ট দিবেন? যুবকের একটু দাঁড়ান তো দেখি। এই গ্রামটার নাম কি? সৈয়দপুর। দাঁড়ান, সৈয়দপুরের যুবকরা দাঁড়ান, দাঁড়ান। দেখতেছি, হ্যাঁ দেখতেছি। আজকে খুতবা ছোট, শেষ খুতবা।